বাঙালির বারো মাসে তেরো পার্বণ এক প্রকার লেগেই আছে। এই তেরো পার্বণের একটি হলো বাসন্তী পূজা। এই পূজা হচ্ছে দেবী দুর্গার কালের বোধন। প্রতি বছর চৈত্র মাসে এই পূজা হয়ে থাকে। এবছর চোদ্দই এপ্রিল থেকে শুরু হবে বাসন্তী দেবীর পূজা। কালের এই বোধনকে ঘিরে ভক্তদের মধ্যে তেমন কোনো আগ্রহ নেই। দেবী দুর্গার অকাল বোধন হয়েছিল আশ্বিন মাসে। এই পূজার সূচনা করেছিলেন রাজা রামচন্দ্র। অসুর নিধনের জন্য দেবী দুর্গার আশীর্বাদ কামনা করে এই পূজা করেছিলেন রামচন্দ্র। রাজা রামচন্দ্রের পূজাকে নিয়েই জাঁকজমকভাবে এখন বিশ্বে দুর্গাপূজা হয়ে থাকে। বাসন্তী দেবীর পূজাকে ঘিরে মূর্তিপাড়ায় চলছে প্রতিমা তৈরির কাজ। কাজ চলছে অত্যন্ত দ্রুত গতিতে। গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ চাহিদা জিনিসপত্রের, তাই মূর্তির দামও কিছুটা বেশি বলেছেন মৃৎশিল্পী উত্তম চক্রবর্তী। বাসন্তী পূজা মূলত গৃহস্থের বাড়িতেই বেশি হয়ে থাকে, তাই পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যেই বিক্রি করছেন প্রতিমা।
পূজা দিন দিন বাড়তির দিকেই রয়েছে। হয়তো মার্কেটে জিনিসপত্রের দাম জন্য আমরা খুব একটা পড়তা করতে পারি না, কিন্তু এই কাজ করেই তো খাই। ফলে আমরা কাজে খুব কম মার্জিনে প্রফিট করি, কাজ নেই। অন্য অন্য বছরের তুলনায় এই বছরে বাসন্তীর চাহিদাটা বেশি, বাসন্তী পূজাটা বেড়েছে agartala শহরে।
কীরকম রেট রয়েছে মূ- মূর্তির?
রেট ধরেন না, ওই বাড়িঘরের ঠাকুর তো চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এরকম।
জিনিসপত্রের দামের বৃদ্ধির কারণে কোনো প্রভাব পড়েছে কিছু?
জিনিসপত্রের জন্য আমরা যা পরিশ্রম করছি সেই তুলনায় আমাদের কোনো বেনিফিট কম হচ্ছে আর কি। কোনো রকম চলে যাওয়ার মতো, যে এত ঠাকুর বিক্রি করতে খুব গেনা তা হচ্ছে না, ওই চলছে কোনো রকম।
কোন মূর্তিটার চাহিদা বেশি, বড়টা না ছোটটা?
ছোট।
লোকসভা নির্বাচনের মুখে বাসন্তী পূজা হচ্ছে বলে ভক্তদের মধ্যে তেমন একটা প্রভাব প্রত্যক্ষ করা যাচ্ছে না। তবে দেবী দুর্গা সকলের মঙ্গল করুক এই কামনা রইল। Bureau report, news prime Tripura.